Welcome প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে অল্প জায়গার মধ্যে এরকম কিছু লতি কচু চাষ করা যায়। আর এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি পাতা থেকে শুরু করে গাছের সমস্ত অংশই খাদ্য উপযোগী। এই লতি কচু চাষ আমি কিভাবে করেছি সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো লতি কচুর চারা। লতি কচুর চারা কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে নর্মালি লতি জলে ফেলে রাখলে চারা তৈরি হয়। আমি এই গামলার মধ্যে কিছু লতি জলে রেখেছিলাম, তার থেকে এই চারাগুলো হয়েছে। এই চারাগুলো এবার কেটে নিয়ে বসিয়ে দেবো। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি মাসে বাজারে যে সমস্ত লতি কিনতে পাওয়া যায় সেগুলো থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। চারাগুলো বসানোর জন্য আমি 10 দিন আগে মাটি প্রস্তুত করে রেখেছিলাম। কোন ধরনের পাত্র ও মাটিতে কী সার ব্যবহার করেছি সেটা অল্প সময়ের মধ্যে বলবো। এটা ফলের ক্রেট, 12 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এই ক্রেটের যে এই উইন্ডোগুলো থাকে এগুলো এই সেলোটেপ দিয়ে আটকে দেবো, যাতে মাটি ও জল সহজে বেরিয়ে যেতে না পারে। এছাড়া প্লাস্টিক দিয়ে গার্ড করে দেওয়া যায়। দেখুন, ঠিক এইভাবে আমি সমস্ত দিক এই সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। এবার আমি এই পাত্রে যে ধরনের সার মাটি ব্যবহার করেছি সেটা হলো এই গোবর সার, সর্ষের খৈল গুঁড়ো, ফসফেট ও পটাশিয়াম একসঙ্গে মিশিয়ে নিয়ে সমস্ত সার এই মাটির সঙ্গে মিশিয়ে পাত্রটি আমি এই ভরে দিচ্ছি। মাটির এই নিচের স্তরটা একটু চেপে দিতে হবে। সমস্ত মাটি আমি এভাবে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটা আমি এই ভরে দিলাম। এবার এই জল দিয়ে ভিজিয়ে দেব। 4-5 দিন বাদে আরও একবার জল দিয়ে দিতে হবে। দেখুন, বেশি করে জল দিয়ে দিচ্ছি। মাটি তৈরির 10 দিন বাদে মাটি খুঁড়ে নিয়ে চারাগুলো বসিয়ে দিচ্ছি। লতি কচু চাষের জন্য চারা বসানোর উপযুক্ত সময় পৌষ মাস। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা এই শীতের মরশুমে চারা বসিয়ে চাষ শুরু করেন। তবে ঘরোয়া পদ্ধতিতে ছাদ বাগান বা বাড়ির আঙিনায় চাষ করার ক্ষেত্রে পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র এই মাসগুলোতে চাষ করলেও কোনো অসুবিধা হয় না।
12 ইঞ্চি বাই 20 ইঞ্চি এই ফলের ক্রেটের মধ্যে আমি 6টি চারা বসিয়ে দিচ্ছি। এরকম দুটো ক্রেটে চাষ করতে পারলেই যথেষ্ট। এবার জল দিয়ে মাটি ভিজিয়ে দেব। যত বেশি জল দেওয়া যায় কোনো অসুবিধা নেই, এই কচু চাষ জলেই ভালো হয়। আর এটা পুরোপুরি ফুল সানলাইটে রেখে দিতে হবে। এটা 30 দিন পর চারাগুলো মাটির সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে ও অনেক বড় বড় হয়ে উঠেছে। প্রতিদিন জল দিতে হবে, বিশেষ করে গরমের সময়গুলোতে। 60 দিন পর গাছগুলো আরও অনেকটা বড় বড় হয়ে উঠেছে। আমি সম্পূর্ণ গাছগুলো উপর থেকে গোড়া পর্যন্ত এই দেখাচ্ছি। আর গাছের গোড়ার দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে পুরনো পাতা যখন হলুদ হয়ে যাবে তখন সেগুলো কেটে বাদ দিতে হবে। আর গাছের গ্রোথ ঠিক রাখার জন্য কিছু কিছু সার ব্যবহার করে যেতে হবে প্রতিনিয়ত। আমি এখানে যে সার ব্যবহার করেছি সেটা হলো সাধারণ মাটির সঙ্গে এই খোল মিশ্রিত মাটি আর ভার্মি কম্পোস্ট, এর সঙ্গে কিছু NPK 10-26-26 সার নিয়েছি। এগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে অল্প করে গাছের গোড়ায় দিতে হবে। এটা 20-25 দিন বাদে বাদে একবার ব্যবহার করা যায়। এই মাটি দেওয়ার একদিন পরে গাছের গোড়ায় জল দিতে হবে, আর সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না। রাসায়নিক সার ব্যবহার করার আগে বা পরে জল দেওয়ার নিয়ম হলো, হয় মাটিটা ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে রাসায়নিক সার ব্যবহার করতে হবে, না হয় রাসায়নিক সার দেওয়ার এক দুদিন বাদে জল দিতে হবে। সার ব্যবহার করার পর সঙ্গে সঙ্গে জল দিলে অনেক সময় শিকড় ক্ষতিগ্রস্ত হয়। এটা 90 দিন পর দেখুন গাছগুলো কত সুন্দর চেহারা হয়েছে, আর গাছগুলো আগের তুলনায় আরও অনেক বড় বড় হয়েছে। এই সময়ের মধ্যে গাছে কিছু লতিও চলে এসেছে। প্রত্যেক গাছের গোড়া থেকে একটা দুটো করে লতি বের হতে শুরু করেছে। এগুলো এখন নরম ও কচি, খাওয়ার মতো হয়নি। গাছের এই সুন্দর গ্রোথ ঠিক রাখার জন্য আমি লিকুইড অর্গানিক সার ব্যবহার করব। লিকুইড অর্গানিক সার হিসেবে এই সর্ষের খোল ভিজানো জল আমি দেবো। এটা 4-5 দিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই জলের সঙ্গে কিছু সাধারণ জল মিশিয়ে দিয়ে পাতলা করে নিয়ে দিতে হবে। এই সর্ষের খোল ভিজানো জল ইউরিয়া সারের মতো কাজ করে।
এটা 100 দিন পর গাছে লতিগুলো আরও অনেক বড় বড় হয়েছে, যদিও ইতিমধ্যে দু একটা করে লতি খাওয়ার জন্য ব্যবহার হয়ে গেছে। সেগুলোর ভিডিও নেওয়া সম্ভব হয়নি, কারণ বাড়িতে থাকলে যা হয় আর কি। তো আজকে কিছু লতি সংগ্রহ করা দেখাবো। আর এই যে বড় বড় গাছ হয়েছে, এগুলো খাওয়া যায় কচু শাক হিসেবে। এই লতি কচু গাছের কোনো কিছুই বাদ যায় না। পাতা, ডাঁটা, লতি ও কচু সব কিছুই খাওয়া যায়। আমি এবছর এই লতি কচু চাষটা করব শুধুমাত্র ডাঁটা খাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একবারে এতগুলো লতি সংগ্রহ করলাম। বাড়িতে এভাবে সহজেই লতি চাষ করা যায়। আর লতি চাষ করতে চাইলে এখনই প্রস্তুতি নিতে পারেন। লতি কেটে নেওয়ার পরে আবার দ্রুত লতি বের হতে শুরু করে। আরও কিছুদিন পর আবারও কিছু লতি সংগ্রহ করার মতো হয়ে গেছে। তো প্রিয় দর্শক বন্ধু, আমার এই লতি চাষের ভিডিওটি কেমন লেগেছে সেটা লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর ছাদ বাগানে বিভিন্ন সবজি চাষের উপযোগী এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।